আসসালামু আলাইকুম, পলির সাগর পলির শখের রান্নাঘরে স্বাগতম। আজকে আমি কাঁচা আমের শরবত বা জুস তৈরি করব, সেটা আপনাদের সাথে আমি শেয়ার করছি। প্রথমে আমি একটা আম ছুলে নেব। আমি সাত আটটা আম নিয়েছি। আমি একটা কেটে দেখাচ্ছি আপনাদেরকে, পরবর্তীগুলো আমি সবগুলাই কেটে নেব। আমার আমটা শিলা হয়ে গেছে, এখন আমি কেটে নেব। আমি এইভাবে চার ফাড়া করে নিয়ে আমি মাঝখান থেকে কেটে নিচ্ছি। আমি বিচিগুলো বের করে ফেলছি। আমি সব আমগুলা কেটে নিয়েছি। আমি এখানে পাঁচ ছয় ছয় সাতটা মতো আম নিয়েছি। এখন আমি প্রেশার কুকারের মধ্যে সিদ্ধ করতে দেবো দুটো হুইসেল দিয়ে। আমি দুই তিন মাস মতো সংরক্ষণ করা যাবে সেটাও দেখাবো এবং জুস করে বা শরবত করেও দেখাবো। আমি এর মধ্যে এক গ্লাস পানি দিয়ে দিচ্ছি সিদ্ধ করার জন্য।
এখন আমি এটাকে গ্যাসের চুলায় সিদ্ধ করতে দেব। দেখুন আমার আম সিদ্ধ হয়ে গেছে। আমি প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি দুইটা হুইসেল দিয়ে। এখন আমি ছাঁকনির ভিতরে দিয়ে দেব। আমি পানিটাকে ঝরিয়ে নেব, ঝরিয়ে আমি ব্লেন্ডারে পেস্ট করে নেব। সিদ্ধ আমটা ঠান্ডা হয়ে গেছে, এখন আমি ব্লেন্ডারের মধ্যে দিয়ে পেস্ট করে নেব। এর মধ্যে আমি তিনটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, সাত আট কোয়া রসুন দিয়ে দেব। আমি আদা কিছুটা রেখেছি কেটে, সেটা দিয়ে দিলাম। আমি এখন এর ভিতরে দিয়ে আমি পেস্ট করে নেব। দেখুন আমটা পেস্ট করা হয়ে গেছে। এখন আমি মূল রান্নায় চলে যাব চুলায়, গ্যাসের চুলাতে। আমি দুইশো পঞ্চাশ গ্রাম মতো চিনি নিয়েছি। আমি প্রথমে এক কাপ মতো পানি দিয়ে দিচ্ছি। এবার আমি চিনিটা চিনি সরি হচ্ছে মিশ্রি নিয়েছি, আমি আড়াইশো গ্রাম মতো মিশ্রি নিয়েছি। এর মধ্যে আমি এখন দিয়ে দেব। এটাকে আমি এখন গলিয়ে নেব। কিভাবে তিন চার মাস সংরক্ষণ করা যায় আমি সেই সিস্টেমটাই করতেছি, অনেক দিন রেখে খাওয়া যায়। দেখুন আমার চিনিটা ফুটে এসছে। আমি এক কাপ মতো পানি দিয়েছি, সেটা শুকিয়ে গেছে। আমি কোনো পানি রাখছি না। আমি যে পেস্ট করে রেখেছি আমটা, সেটা আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি।
আমি একটা তার উঠে এসছে, তখন আমি আমটা ঢেলে দিয়েছি। আম ধরেন পানি থাকলে আপনার আমটা পচে যেতে পারে, সেই জন্য আমি পানিটা শুকিয়ে ফেলেছি। এবার আমি এক চামচ মতো বাবারে এক চামচ মতো লবণ রেখেছি, জিরা ভাজা জিরা আমি এক চামচ মতো রেখেছি, বিট লবণ এক চামচ মতো রেখেছি, সেটা অ্যাড করে দিচ্ছি। আমি একটু সৌন্দর্যের জন্য আমি গ্রিন ফুড কালার একটু অ্যাড করছি, আপনারা দিলে দেবেন, না দিলে না দেবেন। দেখুন কি সুন্দর কালার হয়েছে। এইভাবে তৈরি করে আপনি তিন চার মাস রেখে দিতে পারবেন। যখন মন বলবে তখনই শরবত তৈরি করে দেবেন বড়দের এবং বাচ্চাদের। আমার ভিডিওটা একটু ভালো লাগলে একটি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আমার জুস করা ইয়ে তৈরি করা হয়ে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দেব, দিয়ে শরবত করতে চলে যাব। আমি নামানোর আগ মুহূর্তে আমি একটা লেবু চিপে রেখেছি, সেটা এর ভিতরে দিয়ে দেব। আপনার ভিনিগারের মতো কাজ করবে, অনেকদিন থাকবে, নষ্ট হবে না। এইবার এইবার আমি আমগুলো আমি শিশির মধ্যে আমি তিন চার মাসের জন্য সংরক্ষণ করে রাখবো। আমি সেজন্য শিশির মধ্যে ভরে রাখছি।
কি রান্না করে?
করলে তোমার পিঠের চাল পড়ে যাবে। দেখুন আমার আমের পালস তৈরি হয়ে গেছে। এটা দুই তিন মাস মতো রাখা যাবে এবং সংরক্ষণ করে রেখে আপনারা প্রত্যেক দিন শরবত করে খেতে পারবেন। এবার আমি শরবত করব।
না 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 আমি কি খাবো না। আমি আজকাল একটু বাজারে
আমি প্রথমে আমি কয়েকটা বরফ দিয়ে দিচ্ছি।
দাদি আমি যে বের করেছি না, এর মধ্যে দেব।
হুম হুম হুম
কি দেও গো? গরম দেও,
কি করবা তুমি বরফ?
খাবো। আবার কি করবো?
এবার আমি এক চামচ মতো আমের পালস দিয়ে দিচ্ছি।
দাঁড়িয়ে দিয়ে বাস দিয়ে দিচ্ছি।
হুম
কষ্ট করে খুব হবে।
আমি ঠান্ডা পানি রেখেছি, সেটা দিয়ে দিচ্ছি।
আমের শরবত, আমের শরবত ঠান্ডা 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 আমের শরবত।
বেশি কথা বললো না তো,
এই যে দাদি পেলে
তোমার কাছে প্লেট চাইছি আমি, বলো। আমি আর এক চামচ মতো দিয়ে দিচ্ছি, দুই চামচ মতো। গরমের দিনে তৈরি করে খাওয়াবেন বাচ্চাদের এবং বড়দের, পেটটা ঠান্ডা থাকবে, সুস্থ থাকবে।
আল্লাহ বড়
হুম
আমের শরবত তোমার তোমার আমের
বিট লবণ দেওয়া আছে, তারপরেও আমি চিনি বিট লবণ এক চামচ মতো করে দেব।
চিনি বিট লবণ মানে কি?
হুম আমি হাফ চামচ মতো বা স্বাদ অনুযায়ী আমি সাদা লবণ দিয়ে দিচ্ছি,
আবার এসেছে
কিছুটা বিট লবণ দিয়ে দিচ্ছি।
কিছুটা বিট লবণ দিয়ে দিলে আল্লাহ করে যাব।
এবার আমি একটু ভাজা জিরা দিয়ে দিচ্ছি এর মধ্যে,
না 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 না।
হালকা সামান্য মতো। দেখুন আমার কাঁচা আমের শরবত বা জুস তৈরি হয়ে গেছে। আপনাদের যদি একটুও ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আমার ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। পলির শখের রান্নাঘরে আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।